আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের চ্যানেল অপটিমাইজ করব। এর আগের ভিডিওগুলোতে আমরা YouTube marketing সম্পর্কে জেনেছি এবং ইউটিউবের চ্যানেল তৈরি করেছি। তো চলুন আজকে আমরা দেখে আসি যে চ্যানেল অপটিমাইজ আপনি কিভাবে করবেন। তো আমরা যেটা করব, ইউটিউবে চ্যানেল তৈরি করার পরে আমরা তো এরকম ইন্টারফেসে সবাই আসতে পারবো। আসার পরে আমরা আমাদের চ্যানেলে যাব কিভাবে? আমরা আমাদের চ্যানেলে যাব, এই যে প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকন আমরা ক্লিক করব। এরপরে সুইচ অ্যাকাউন্টে যাব। এখান থেকে আপনার যতগুলো চ্যানেল আছে সব আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি এখান থেকে যদি এটাতে যেতে চাই তাহলে আমি ক্লিক করব এখানে, এটাতে আমি চলে আসলাম, আমার এই যে চ্যানেল আছে সেটাতে চলে আসলাম, সেটার ইউটিউবে চলে আসলাম। এখন আমি যাব কোথায়? এটার স্টুডিওতে। স্টুডিওতে যাওয়ার জন্য আপনি যেটা করবেন, এই ইউটিউব স্টুডিও সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউটিউব স্টুডিও ওপেন হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের সেই ইউটিউব স্টুডিও। এখন এই স্টুডিওতে মানে আমরা যদি নতুন চ্যানেল দিয়ে দেখাই আপনাদের, যেমন আমি যদি একটা ডামি চ্যানেলে যাই, এখান থেকে সুইচ অ্যাকাউন্টে যাচ্ছি, যাওয়ার পরে এখান থেকে আমি সাপোজ এটাতে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে মনে করেন যে আমাদের যেটা প্রয়োজন হবে, আমাদের চ্যানেলের কি লাগবে, এটা একটা ডামি চ্যানেল, আমাদের এই যে চ্যানেল আর্ট মানে যেটাকে আমরা ব্যানার বলি, আমাদের সেটা লাগবে। তারপরে হচ্ছে এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, তাই না? তো সেগুলো আমরা হচ্ছে কি করব, তৈরি করব, তাই না? সেগুলো আমরা কিভাবে তৈরি করব সেটা আমরা এখন একটু দেখি। তাহলে আমরা ছিলাম যে জায়গাতে, সেটা হচ্ছে আমাদের চ্যানেল নেম আমরা তৈরি করব খুব সুন্দরভাবে বা ইউনিকভাবে, যে চ্যানেল নেম দিয়ে খুব সহজে আমাদেরকে খুঁজে পাওয়া যায়। কেন আমাদের ইউনিক নেম লাগবে বা আমাদের চ্যানেলের নামটা ইউনিক হতে হবে? এজন্যই হতে হবে যে আগে থেকেই কেউ যদি এমন কোনো চ্যানেলের নাম নিয়ে থাকে যেটা সার্চ করলে তারটাই সামনে আসে, সেক্ষেত্রে আপনি খুব সহজে র্যাঙ্ক করতে পারবেন না বা আপনার চ্যানেল খুব দ্রুত র্যাঙ্ক করবে না। এই জন্য আপনাকে ইউনিক চ্যানেল নাম মানে তৈরি করতে হবে। ওকে, সো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে চ্যানেল, ধরেন এটা না দিয়ে আমি যদি আরও কিছু ডামি চ্যানেল দেখাই, এখান থেকে মনে করেন এই যে এটা একটা ডামি চ্যানেল, হ্যাঁ, এখানে চলে যাচ্ছি, সুইচ করলাম আমরা। এখান থেকে আমরা যেটা করব, আমরা এই চ্যানেলের স্টুডিওতে যাব, তারপর এই চ্যানেলের এই যে হোম পেজে আমরা যাব। হ্যাঁ, এই চ্যানেলটা দিয়ে আমি এখন দেখাচ্ছি। এই চ্যানেলে দেখেন, এই চ্যানেলে আমাদের কিছুই নেই, একেবারে নতুন চ্যানেল, তাই না? তো একটা ব্যানার আর্ট তৈরি করতে হবে। ব্যানার আর্ট তৈরি করার জন্য আপনি ক্যানভায় চলে যেতে পারেন, আর যদি ফটোশপ বা ইলাস্ট্রেটর দিয়ে করতে চান সেটা দিয়েও আপনারা করতে পারেন। তো ব্যানার আর্টের জন্য বা যেটা করবেন, ইউটিউব চ্যানেল আর্ট, চ্যানেল আর্ট বা আপনি যদি ইউটিউব ব্যানার লিখেও সার্চ করেন সেক্ষেত্রেও পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে আছে ইউটিউব চ্যানেল ব্যানার, তারপর চ্যানেল ওয়াটারমার্ক, তারপর হচ্ছে YouTube banner, YouTube channel logo, সব কিছু আছে। এর আগের ভিডিওতে বলেছিলাম যে ইউটিউব ব্যানারের জন্য 2560 বাই 1440 পিক্সেল আমাদের প্রয়োজন হয়। এখানে ক্যানভা যেটা করছে সেই সাইজটাই আমাদের রেডি করে দিয়েছে এবং ইউটিউবের চ্যানেল লোগোর ক্ষেত্রে 800 বাই 800 পিক্সেল। তো আমরা কি করব, আমরা ইউটিউব ব্যানার এর উপরে ক্লিক করব। এতে কী হবে, 2560 বাই 1440, যেটা যেমন আমরা যদি এখানে কত ছিল আমাদের, এটা বললাম আমরা 2560 বাই 1440, 2560 বাই হচ্ছে আমাদের কত 1440, 1440 পিক্সেল। এই রেজলিউশনে আমাদের চ্যানেল আর্ট তৈরি করতে হবে বা চ্যানেল ব্যানার যেটাকে আমরা বলি, চ্যানেল ব্যানার বা চ্যানেল আর্ট। তো ক্যানভা থেকে তৈরি করার সুবিধা কি, ক্যানভা থেকে তৈরি করলে যেটা হয় খুব অল্প সময়ের মধ্যে আগে থেকেই তৈরি করা যে স্যাম্পলগুলো আছে সেটা থেকে আমরা তৈরি করতে পারি। তো আমি এখান থেকে ধরে নিচ্ছি এটাই তৈরি করব বা এটা আমি নিতে চাচ্ছি, এটা আমার পছন্দ হয়েছে। তো এটা কি করব, কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। ক্লিক করার পরে এরকমভাবে এই টেমপ্লেটটা আমাদের সামনে চলে আসবে। আপনি ক্যানভা যদি ইউজ করতে পারেন, দেখেন এখন জুম করলে আপনি এটাকে বড় করে দেখতে পারবেন। আমরা যদি এটাকে ফুল স্ক্রিন করি 32% বা 31% রেখে আমরা খুব সুন্দরভাবে এটার উপর কাজ করতে পারবো। তো আপনাকে যেটা করতে হবে, হুবহু এটা দিয়ে দিলে হবে না, আপনি এখানে আপনার নিজের ছবি দিবেন, তারপরে এখানে আপনার নিজের কিছু টেক্সট লিখতে পারেন, এখানেও কিছু টেক্সট লিখবেন, এখানেও, অথবা আপনি চাইলে এটা ফেলেও দিতে পারেন, মানে ডিলিট করে দিতে পারেন। অর্থাৎ এটা আপনার হচ্ছে নিজের ওপর নির্ভর করবে। যেমন এখান থেকে আমি যদি এই লেখাটা চেঞ্জ করতে চাই, কি করব, এই লেখার উপর ক্লিক করব, মানে সবই এখানে এডিটেবল সব কিছু। এই দেখেন ক্লিক করার পর বক্স হচ্ছে, তার মানে এটা এডিটেবল। তারপর এখানে ক্লিক করছি, এটা এডিটেবল, ফেলে দেওয়া যায়, মানে ডিলিট করে দেওয়া যায়। ডিলিট করে দিলাম, হ্যাঁ ডিলিট করে দিলাম। দেখেন এরপরে নামটা, ধরেন আমি এখানে এই নামটা দিতে চাচ্ছি না, আমি এই নামটা দিতে যাচ্ছি, তাই না? তো আমি কি করব, আমি জাস্ট হচ্ছে সিলেক্ট করে এটা দিয়ে দিলাম। আপনি চাইলে এটার হচ্ছে ফন্টও চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এই যে এখানে ক্লিক করলে আমাদের ফন্ট চেঞ্জ করার অপশন আছে, অর্থাৎ এটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এখন কাস্টমাইজ করলাম না, আপনারা আপনাদের মতো করে সময় নিয়ে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পরে অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের যে ব্যানার আর্ট সেটা রেডি হয়ে যাওয়ার পরে আপনার এটাকে ডাউনলোড করতে হবে। কিভাবে আপনি এটাকে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য শেয়ারে ক্লিক করবেন, এরপরে হচ্ছে যে নিচে ডাউনলোড সেকশন, এরপরে এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করবেন, ক্লিক করার পরে জেপিজি, তারপরে ডাউনলোড।
তাহলে এটা আমাদের কোথায় চলে যাবে? ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে। তাহলে আমাদের কি হলো, আমাদের ব্যানার আর্ট বা চ্যানেল আর্ট রেডি হয়ে গেল, তাই না? এরপরে আমাদের কি লাগবে? লোগো। আমাদের চ্যানেল লোগো লাগবে। আমাদের চ্যানেলের লোগোর সাইজ কত ছিল? 800 বাই হচ্ছে 800 পিক্সেল। ওকে, একই রকমভাবে আপনি ক্যানভাতে যাবেন। ক্যানভাতে যাওয়ার পরে এখানে আপনি যেটা করবেন, এখানে আপনি সার্চ করবেন যেটা হচ্ছে ইউটিউব লোগো। ইউটিউব লোগো লিখে সার্চ করলে 800 বাই 800 পিক্সেলে অনেক টেমপ্লেট আপনি পেয়ে যাবেন। এখানে এই যে টেমপ্লেটগুলো আছে, এখান থেকে যেটা আপনার মানে পছন্দ, যেটা ভালো লাগে সেটাই আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ধরে নিচ্ছি আমি হচ্ছে সাপোজ যে কোনো একটা কিছু এটাই নিচ্ছি, কাস্টমাইজ this template. তারপরে আমরা শেয়ারে ক্লিক করব, মানে ডাউনলোড করার জন্য। তার আগে অবশ্যই এটাকে কাস্টমাইজ করে নেবেন। এই যে আপনারা যদি ক্যানভা ব্যবহার করতে পারেন তাহলে খুব সহজেই হচ্ছে এগুলো কাস্টমাইজ করতে পারবেন। এই যে এখানে লেখাগুলো সব ঠিকঠাক করা যায়। হ্যাঁ, তো আমি আপাতত এটাই নামিয়ে নিচ্ছি। শেয়ারে ক্লিক করব, ডাউনলোডে যাব, জেপিজি ডাউনলোড। তাহলে আমাদের কি হলো যে চ্যানেলের যে লোগো সেটাও আমরা ডাউনলোড করে ফেললাম। ওকে, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা চ্যানেল ব্যানার এবং চ্যানেল যে লোগো সেটা পেয়েছি, তাই না? এরপর আরেকটি জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে video watermark. Video watermark, okay. So video watermark মানে হলো যখন আমরা কোনো ভিডিও দেখি তখন দেখবেন যে ভিডিওর নিচের দিকে এই সেকশনটাতে কোনো একটা মানে ছবি দিতে পারেন আপনি, কোনো টেক্সট দিতে পারেন, যে কোনো ধরনের কিছু লেখা আপনি ওখানে দিতে পারেন। সেই জিনিসটাই হচ্ছে আমাদের ভিডিও ওয়াটারমার্ক। আপনি যেটা করতে পারেন, ক্যানভা থেকেও তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি এখানে সার্চ করব YouTube video watermark, YouTube video watermark লিখে সার্চ করলাম। এই যে এখানে বেশ কিছু, এই যে এটা আপনি ব্যবহার করতে পারেন ভিডিও ওয়াটারমার্ক। যেমন আমি এটাকে কপি করলাম, গুগলে এসে ভিডিও ওয়াটারমার্ক সাইজ লিখে সার্চ করলাম, মানে এটারও একটা সাইজ আছে। এই যে ইউটিউবের যে ভিডিও ওয়াটারমার্ক, এটা আপনাকে 150 বা 150 পিক্সেলের মধ্যে তৈরি করতে হবে, এর বাইরে গেলে হবে না। সো আমি এটাকে এখানে রাখলাম রেজলিউশনটা, এটাও মাথায় রাখবেন। এই যে ক্যানভা থেকে চাইলেই আপনি এগুলো মানে কাস্টমাইজ করে নিতে পারেন। তো ধরে নিচ্ছি আমি আপাতত এটাই ব্যবহার করব।
এটাকে আমি জাস্ট এখান থেকে গিয়ে জাস্ট যেহেতু সময় কম ডাউনলোড করে নিলাম, কাস্টমাইজে যাচ্ছি না। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলের যে ক্যাটাগরি বা চ্যানেল যে বিষয় সেই বিষয়ের উপর ভিত্তি করে এগুলোকে কাস্টমাইজ করে নেবেন। ওকে, তাহলে আমরা তিনটি বিষয় কিন্তু পেয়ে গেলাম, মানে তিনটি কি বলবো যে তিনটি টপিক বা তিনটি যেটা আমাদের কাজে লাগবে, যেমন চ্যানেলের ব্যানার, তিনটি জিনিস আর কি। তো আমরা কোথায় যাব এখন? আমরা আমাদের চ্যানেলে চলে যাব। চ্যানেলে যাওয়ার পরে আপনি চ্যানেলকে কাস্টমাইজ করবেন কিভাবে? কাস্টমাইজ করার জন্য আমাদের তো এগুলো সেট করতে হবে, তাই না? এই জন্য আমরা কি করব, কাস্টমাইজ চ্যানেলে যাব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলাম। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলে আমাদের ইউটিউব রিডিরেক্ট করে ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। এরপরে আমরা এখান থেকে যেটা করব, এই যে এখানে বেশ কিছু সেকশন আছে, দেখেন বিষয়টা একটু খেয়াল করেন। এখানে আমাদের যেটা করতে হবে, চ্যানেল কাস্টমাইজেশন করতে হবে। এই সেকশনটাতে আমাদের ভিডিও আপলোড করা, ভিডিও SEO করা, ভিডিওগুলোকে ডিলিট করা, মানে চ্যানেলের অ্যানালিটিক্স দেখা, মনিটাইজেশন দেখা, আর্ন দেখা, কপিরাইট দেখা, সব আমরা এখান থেকে পাবো। ওকে, সো এই জিনিসটা আমাদের খুব মাথায় রাখতে হবে। এখন ভালো কথা, আমরা যেটা করব, আমাদের চ্যানেলের ব্যানার অ্যাড করব, লোগো অ্যাড করব। তবে এই লোগো, ব্যানার এগুলো অ্যাড করার আগে অবশ্যই আপনারা যেটা করবেন, এগুলোকে হচ্ছে রিনেম করে নেবেন। মানে rename with SEO with rename, মানে যেটা কি বলছি কি আরেকবার আমি লিখি এটাকে, SEO with keywords, তারপরে হচ্ছে চ্যানেল নেম, তারপরে চ্যানেল কিওয়ার্ডস যদি বলি একই জিনিস। মানে বিষয়টা হচ্ছে এরকম যে আপনার চ্যানেলের তো একটি নাম আছে, আপনার চ্যানেলের কিছু কিওয়ার্ড আছে, অর্থাৎ যে রিলেটেড ভিডিও আপনি তৈরি করেন। তো যখন এই চ্যানেল লোগো, ভিডিও ওয়াটারমার্ক, তারপরে হচ্ছে চ্যানেলের ব্যানার এগুলো আপনি আপলোড করবেন, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার চ্যানেলের নাম দিয়ে ওই ব্যানারটাকে রিনেম করে ফেলতে হবে, তারপর কিওয়ার্ডগুলোকে আপনার চ্যানেলে দিতে হবে। যেমন আমাদের চ্যানেল কি ধরে নিচ্ছি আমরা কি একটা টেক রিলেটেড চ্যানেল যদি তৈরি করি, সেক্ষেত্রে আমরা কি করব যে আমাদের এই ব্যানারের ইয়া হবে, মানে নেমটা হবে, ব্যানার হচ্ছে ব্যানার ইমেজ অফ অমুক, মানে ফাইল নেমটা আর কি, যেটা হচ্ছে YouTube banner image of tech hunter. Okay, এটা হবে আমাদের যে জেপিজি ফাইলটা আছে সেটার নাম, এবং ওটাকেই ফাইলটাকে আমরা আবার SEO করব। SEO করার জন্য আমরা কি করব, এই নামটাকে ব্যবহার করব, সাথে কিছু কিওয়ার্ড ব্যবহার করব।
এখন কিওয়ার্ড কি কি হবে, তাই না? আপনাকে কিছু কিওয়ার্ড বের করে নিতে হবে, ম্যানুয়ালি বের করবেন সেটা যে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সে রিলেটেড কি কি ধরনের কিওয়ার্ড অন্যরা দিয়েছে বা ইউনিক কি কিওয়ার্ড হবে। ইউনিক একটা কিওয়ার্ড যেটা হবে, ধরে নিচ্ছি আমাদের এটাই চ্যানেলের নাম, তাহলে টেক হান্টার একটা ইউনিক কিওয়ার্ড, এটা তো দিতেই হবে মাস্ট, তাই না? তারপরে টেক একটা কিওয়ার্ড আমাদের হতে পারে, তাই না? তারপর টেকনোলজি, হ্যাঁ, তারপর আইসিটি, ইনফরমেশন কমিউনিকেশন, এটা হবে আমাদের একটা কিওয়ার্ড। তো এরকমভাবে কিওয়ার্ডগুলো আপনাদের বের করতে হবে। এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা কি করব, আমাদের যে চ্যানেল আছে সেটাকে আমরা হচ্ছে চ্যানেলের ব্যানার বা লোগো এগুলোকে এসইও করব। ওকে, সো আপনারা যেটা করবেন, তাহলে আমি এটাকে কপি করলাম, তারপরে এখান থেকে হচ্ছে আমরা ডাউনলোডে চলে আসলাম। ডাউনলোডে এসে এই যে আমাদের এটা ব্যানার ইমেজ, এটা হচ্ছে আমাদের লোগো চ্যানেলের মানে প্রোফাইল ইমেজ, এবং এটা হচ্ছে আমাদের ভিডিও ওয়াটারমার্ক। আমরা এটাকে এসইও করব প্রথমে। তো আমরা কি করব, রাইট ক্লিক করব, রিনেমে যাব, নামটাকে চেঞ্জ করব, তারপর আবার রাইট ক্লিক করব, প্রপার্টিসে যাব, ডিটেলসে, এই যে টাইটেল দেখেন এখন হচ্ছে এটার অফ পেজ এসইও করছি আমরা, অর্থাৎ এই ইমেজটার ব্যাকএন্ডে আমরা এটাকে রিনেম করছি বা এসইও করছি, কিওয়ার্ড অ্যাড করছি। কেন করছি এটা? এটা এই জন্যই করছি যে আমরা সার্চ ইঞ্জিনকে, গুগল হোক বা ইউটিউব হোক, তাদেরকে বোঝাতে চাই যে দেখো আমার চ্যানেল হচ্ছে এই রিলেটেড, এটা হচ্ছে আমার চ্যানেলের ব্যানার, আমার চ্যানেলের কিওয়ার্ড হচ্ছে এটা, আমি চাই তুমি এই কিওয়ার্ড দিয়ে আমাকে র্যাঙ্ক করাও। ওকে, সো এই জন্যই আমরা এখানে আমাদের টাইটেলটা দিয়ে দিচ্ছি, সাবজেক্টেও আমরা টাইটেলটা দিয়ে দিলাম, এখান থেকে রেটিংটা 5 স্টার দিয়ে দিবেন, ট্যাগসের মধ্যে আপনার যে কিওয়ার্ডগুলো আছে সেটা দিয়ে দিবেন, কমেন্টসের মধ্যে আপনি ট্যাগসও দিতে পারেন, কিওয়ার্ড দিতে পারেন, অথবা আপনার চ্যানেলের ডেসক্রিপশনও দিতে পারেন। অথরের জায়গায় আপনার চ্যানেলের নামটা দিবেন এবং কপিরাইটের জায়গাতেও আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। যেমন আমরা যদি এটাই ধরি, দিয়ে দিলাম, এখানে দিলাম, এরপরে অ্যাপ্লাই, ওকে। তাহলে আমাদের এটা ওকে হয়ে গেল, তাই না? এখন আমরা যাব হচ্ছে ইউটিউবে। আচ্ছা, আমরা এটা অ্যাড করব কোথা থেকে? ব্র্যান্ডিং থেকে। আর লেআউটের যে বিষয়টা সেটা একটু বলে রাখি। লেআউটের বিষয়টা হচ্ছে এখানে আমরা চ্যানেল ট্রেইলার সেট করতে পারবো এবং ফিচার্ড ভিডিও সেট করতে পারবো। চ্যানেল ট্রেইলার হলো যে আমাদের চ্যানেলে এমন কোনো ভিডিও আছে কি না যেটা আমরা ট্রেইলার ভিডিও হিসেবে ব্যবহার করতে পারি, যেটা আমাদের সাবস্ক্রাইবার নিয়ে আসতে সাহায্য করবে।
যেমন চ্যানেল ট্রেইলার কোনটি হতে পারে? চ্যানেল ট্রেইলার হতে পারে যে খুব ভালো কোনো ভিডিও, অর্থাৎ অথবা আপনার চ্যানেলের মূল যে থিম বা যে নিশ নিয়ে আপনি কাজ করেন সেই রিলেটেড কোনো ভিডিও যদি থেকে থাকে সেটাকে আপনি চ্যানেল ট্রেইলার হিসেবে অ্যাড করতে পারেন। অ্যাড করার জন্য আপনাকে অবশ্য আগে আপলোড করতে হবে ভিডিওটি, তারপরে আপনি সেটা অ্যাড করতে পারবেন। সো এটা আমরা পরে দেখব, যেহেতু আমরা এখন একেবারেই নতুন চ্যানেল, এখন অ্যাড করিনি, সো সেটা আমরা পরে করব। একই রকমভাবে ফিচার্ড ভিডিও আমরা পরে অ্যাড করব। তারপরে ফিচার্ড সেকশন, ফিচার্ড সেকশনের মধ্যে আমরা ভিডিও রাখতে পারি, শর্ট ভিডিও রাখতে পারি, তারপরে এখানে প্লেলিস্ট রাখতে পারি, তারপরে আমরা যে লাইভ স্ট্রিম করি সেটাকে রাখতে পারি। হ্যাঁ, আপনি চাইলে এগুলোকে টেনে এই যে উপরে নিচে করতে পারবেন। এগুলো আমরা কখন করতে পারবো? যখন আমাদের চ্যানেলে কিছু ভিডিও আপলোড করা হবে, এরপরে আমরা এগুলোকে কাস্টমাইজ করতে পারবো। তাই এটা হচ্ছে পরের কাজ। আগের কাজ হচ্ছে আমাদের এই যে ব্র্যান্ডিং এবং বেসিক ইনফো। সো ব্র্যান্ডিংয়ে যাব আমরা। এরপরে আমরা এই যে ব্যানার ইমেজ, এখানে এই যে ব্যানার ইমেজের এখানে এই যে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে ফোল্ডারে আছে সেটাতে যাব, তারপরে যে ব্যানারটা দিতে চাই সেটা সিলেক্ট করলাম, ক্লিক করলাম, এরপরে ডানে ক্লিক করবেন। তবে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে দেখবেন যে অল ডিভাইসে আপনার এটা কিভাবে ভিউ হবে, এতটুকু ভিউ হবে, ডেস্কটপে এতটুকু এবং টিভিতে হচ্ছে এতটুকু, মানে ইউটিউব টিভিতে। তো আপনারা চেষ্টা করবেন যে অল ডিভাইসে, মানে ভিউয়েবল অন অল ডিভাইসে যেন আপনার এই যে ব্যানার ইমেজ সেটা সম্পূর্ণ দেখা যায়। দেখেন এটার কিছু কিছু অংশ কিন্তু কেটে গিয়েছে, তার মানে আমরা যখন মোবাইলে দেখব এটা কিন্তু এই দিক দিয়ে কেটে যাবে। আমাদের কি করতে হতো, আমাদের সময় নিয়ে এটাকে একটু কাস্টমাইজ করে একটু ছোট করে নিতে হতো, তাহলে এটা সুন্দরভাবে সেট হতো। এবং অল ডিভাইসের জন্য ভিউয়েবল কেন করতে হবে? এই জন্যই করতে হবে যে ম্যাক্সিমাম ইউজাররা ব্যবহার করে, মানে ইউটিউব ব্যবহার করে হচ্ছে মোবাইলে। এই জন্য আমাদের ইউজার ফ্রেন্ডলি করার জন্য অবশ্যই মোবাইলে যেরকমভাবে আমরা দেখতে পারি সেভাবে এটাকে রেডি করতে হবে। এরপরে আমরা ডানে ক্লিক করে দিচ্ছি এটাকেই, ডানে ক্লিক করলে এটা সেট হয়ে যাবে। এরপরে পাবলিশ, তবে পাবলিশ করার আগে একবারে পাবলিশ করব, তার আগে লোগোটা মানে প্রোফাইল পিকচারটা, এই যে পিকচার সেটি আমরা অ্যাড করব। তো একই রকমভাবে ওটাকেও হচ্ছে আপনারা এইভাবে একটু SEO করে নেবেন। সো আমি আর এখন SEOতে যাচ্ছি না, সরাসরি আপলোড করে দিচ্ছি। আপলোডে যাব, সিলেক্ট করব, ওপেন করব, দেন ডান, চাইলে এটাকে ফিট করবেন। এবং এরপরে হচ্ছে ওয়াটারমার্ক, এই যে দেখেন আপলোডে ক্লিক করব, এটাও SEO করে নেবেন, দেন এটা সিলেক্ট করলাম, দেন ওপেনে ক্লিক করলাম, এই যে দেন ডান। এখন এই ওয়াটারমার্ক আমরা কি মানে ভিডিওর একেবারে লাস্টে দিতে চাই, এন্ড অফ ভিডিও, নাকি কাস্টম স্টার্ট টাইম, নির্দিষ্ট কোনো টাইমে, নাকি এন্টায়ার ভিডিও? এন্টায়ার ভিডিওতে দেওয়াই ভালো। এই যে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার এই ডান সাইডে এরকমভাবে থাকবে। এখানে কিন্তু এই যে মানে ভিডিওর প্লেয়ারটার ছবি দেওয়া আছে। সব যখন দিয়ে দিবেন এরপরে আপনি পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলাম, পাবলিশে ক্লিক করলে দেখবেন যে এটা আমাদের একটু সময় পরে আপডেট হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা গো টু চ্যানেলে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে কিছু সময়ের মধ্যেই আপনার যেগুলো আপনি অ্যাড করেছেন, ব্যানার ইমেজ বা প্রোফাইল ইমেজ সব অ্যাড হয়ে যাবে। এটা এখনও হয়নি, একটু সময় নিচ্ছে, একটু অ্যাড হতে সময় নেয়। তাহলে আমাদের এই কাজ ওকে হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে ব্র্যান্ডিং দেখলাম, তাই না? লেআউটটা তো আমরা পরে দেখব ভিডিও অ্যাড করার পরে, মানে ভিডিও আপলোড করার পরে। এরপর বেসিক ইনফো। বেসিক ইনফোতে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার চ্যানেলের নাম দিতে হবে। চ্যানেলের নাম তো আপনি অলরেডি যেটা দিয়ে দিবেন সেটাই এখানে থেকে যাবে। এবং সেটা হচ্ছে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, চ্যানেলের নাম আপনি একবারই দিবেন, বারবার চেঞ্জ করবেন না। কারণ যেহেতু আপনি ইউটিউবে চ্যানেল তৈরি করবেন বা ইউটিউব শুরু করতে চাইলে সুন্দরভাবে একটি নাম নিয়ে আপনাকে শুরু করতে হবে। বারবার চেঞ্জ করলে ইউটিউব ভাববে যে কেন বারবার আসলে এটা চেঞ্জ করা হচ্ছে, এই জন্য আপনার চ্যানেলকে র্যাঙ্কে নিতেও তার সময় লাগবে। ইউটিউবে বলে দিচ্ছে যে you can change your name twice in 14 days, মানে 14 দিনের মধ্যে আমরা দুইবার নাম চেঞ্জ করতে পারবো, এর বেশি না। সো এটা মাথায় রাখতে হবে, নাম বেশিরভাগ চেঞ্জ না করাই ভালো, চাইলে চেঞ্জ করবেন এখান থেকে। এবং হ্যান্ডেল, এরপরে আসে ইউটিউব হ্যান্ডেল, মানে চ্যানেলের হ্যান্ডেল। তো ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলটা কি? হ্যান্ডেলটা হচ্ছে আসলে ইউজার নেম, ইউজার নেমটাই হচ্ছে হ্যান্ডেল। যেমন দেখেন এখানে এই চ্যানেলের এই নাম অনুযায়ী ইউটিউব এরকম একটা ইয়া দিয়ে দিয়েছে, মানে অলরেডি সেট করে দিয়েছে, এই যে অ্যাড এটা, হ্যাঁ, ইউজার নেম। তো এটাকে কাস্টমাইজ করা যায়। যেমন আমি যদি এখানে একটু কেটে এটাকে মনে করেন এটা দেই, দেখি এই হ্যান্ডেলটা আমি নিতে পারবো কিনা। হ্যাঁ, এটা নিতে পারবো। তাহলে আমার এই চ্যানেলের হ্যান্ডেল হবে এরকম। হ্যাঁ, দেখেন এই যে হ্যান্ডেল অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে ইউজার নেম, আপনার এটা সেট করে নেবেন। এরপরে আসে ডেসক্রিপশন। আর হ্যান্ডেলের বিষয়ে আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলের নাম রাখবেন হ্যান্ডেলে। হ্যাঁ, যদি তার সাথে সংখ্যা দিতে হয় অবশ্যই দিয়ে দিবেন। আর হচ্ছে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে বলছে যে tell viewers about your channel, তার মানে আমাদের চ্যানেলটা কি সেটা বিষয়ে ভিউয়ার্সদের আমরা বলবো। Your description will appear in the about section of your channel and search results among other places, অর্থাৎ আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনে এই ডেসক্রিপশন আমরা পাবো। ডেসক্রিপশন লিখবেন 1000 ক্যারেক্টারের মধ্যে। কিভাবে লিখবেন? ডেসক্রিপশন লেখার জন্য আপনার যে চ্যানেলের যে নিশ, চ্যানেলের যে ক্যাটাগরি বা যে বিষয়ে আপনি ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড অন্যান্য চ্যানেল দেখবেন, তারা কিভাবে ডেসক্রিপশন দিয়েছে সেটা আপনি দেখবেন এবং একটা ইউনিক ডেসক্রিপশন তৈরি করবেন। চাইলে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন অথবা আপনি বার্ডকেও ব্যবহার করতে পারেন। এক এক চ্যানেলের ডেসক্রিপশন আসলে এক এক রকম হবে। সো চেষ্টা করবেন চ্যানেল আসলে যেই রিলেটেড সেই রিলেটেড ডেসক্রিপশনই তৈরি করতে। নেক্সট আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজ করতে পারেন। আপনার চ্যানেলে আসলে কোন ধরনের ভিডিওগুলো আপনি আপলোড করবেন এরকম বিষয় জানানোর জন্য এটা সাধারণত দরকার হয় না। এরপরে আছে চ্যানেলের ইউআরএল। এই যে দেখেন চ্যানেলের ইউআরএল আপনি এখানে পেয়ে যাবেন, এটাকে আপনি কপি করতে পারবেন, কপি করে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন। এরপর আছে লিঙ্ক। এখন লিঙ্কের বিষয়টা কি? লিঙ্কের বিষয়টা হচ্ছে যে আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে প্রত্যেকটা চ্যানেলে বা ম্যাক্সিমাম চ্যানেলে দেখবেন যে এই ডান সাইডে মানে চ্যানেলের ব্যানারের এখানে কিছু লিঙ্ক থাকে, যেমন ফেসবুকে একটা আইকন থাকে, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট, লিঙ্কডইন বা ওয়েবসাইট। সেই যে লিঙ্কগুলো ওই জায়গাতে ক্লিক করলে আমাদের ওই লিঙ্কে নিয়ে যায় বা ওই ওয়েবসাইটে নিয়ে যায়, যে কোনো ধরনের লিঙ্কে তখন নিয়ে যায়। সেই লিঙ্কগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এখানে বলাই আছে যে share external links with your viewers, অর্থাৎ আমরা কি চাইবো যে আমাদের যে ভিউয়ার আছে তারা যেন আমাদের আদার্স যে সোশ্যাল প্রোফাইল আছে সেগুলোতেও যেন যায় বা আমাদের ওয়েবসাইটে যায়। এখানে বলাই হচ্ছে they will be visible on your channel profile and about page. আমাদের অ্যাবাউট পেজে আমরা এটাকে পাবো এবং চ্যানেলের প্রোফাইলও পাবো। তো অ্যাড করবেন কিভাবে? অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লিঙ্ক টাইটেল, মনে করি এখানে আমরা ফেসবুকের লিঙ্ক দিতে চাই, মানে ফেসবুক পেজ হোক বা ফেসবুক অ্যাকাউন্ট, তাহলে আমরা এখানে ফেসবুক লিখবো। এরপরে ইউআরএলটা দিয়ে দেবো, এই যে ইউআরএল রিকোয়ার্ড দিয়ে দেবো। দিয়ে দিলে আপনার এটা অটো আপনার দেখবেন যে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, অ্যাড বলতে দেখেন আপনি চাইলে পরবর্তীতে এটা ডিলিটও করতে পারবেন। যেমন হচ্ছে যদি আমরা ফেসবুক দেই, ফেসবুক দেওয়ার পরে আপনার ফেসবুক পেজের যে হচ্ছে আপনার ইউআরএল আছে বা অ্যাড্রেস আছে সেটা আপনি দিয়ে দেবেন এবং দিয়ে দেওয়ার পর আপনি পাবলিশে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। আপাতত দিচ্ছি না। এবং এরপরে আছে হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটা কি? বলাই হচ্ছে যে let people know how to contact you with business enquiries, অর্থাৎ কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে স্পন্সরশিপ দিতে চায় বা আপনাকে স্পন্সরশিপ সম্পর্কে জানাতে চায় বা আপনার কাছে কোনো কিছু জানার থাকে, কিভাবে সে আপনার সাথে যোগাযোগ করবে। মূলত এটা আসলে স্পন্সরশিপের জন্যই দেওয়া, যে খুব সহজে আপনার ইমেলটা খুঁজে যাতে সে পায়। এবং এটা হচ্ছে আপনি যেটা করবেন যে আপনার ইউটিউবের যে আপনার অ্যাবাউট সেকশনে আপনি এটা অ্যাড করতে মানে দেখতে পারবেন এটা অ্যাড করলে। সো এখানে একটা ইমেল দিয়ে দিবেন, বিজনেস ইমেল, যে কোনো ইমেল এখানে আপনি দিতে পারেন, যে কোনো ইমেল, যে ইমেইলে আসলে আপনার চ্যানেলে কেউ যদি আসে, সে যদি কোনো ইনকোয়ারি করতে চায়, কোনো স্পন্সরশিপ দিতে চায়, সেক্ষেত্রে এই মেইলে সে আপনার সাথে যোগাযোগ করবে। তো এই সব কিছু দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে এটা পাবলিশ হয়ে যাবে, মানে অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা গো টু চ্যানেলে ক্লিক করব। গো টু চ্যানেলে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে, তাই না? সুন্দরভাবেই সেট হয়ে গিয়েছে। তারপর এটাও সেট হয়েছে, এই যে এটা, হ্যাঁ, এবং আমাদের ভিডিও ওয়াটারমার্কও সেট হয়ে গেছে। আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন দেখবেন তার মধ্যে ওই ওয়াটারমার্ক থাকবে। ওকে, সো এই হচ্ছে আমাদের চ্যানেলের কাস্টমাইজেশনের যে বেসিক বিষয় সেটা। তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে মূলত আমরা চ্যানেলের জন্য আমাদের ব্যানার, আমাদের হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, আমাদের চ্যানেলের লোগো কিভাবে তৈরি করব সেটা দেখলাম, এবং এরপরে আমরা লেআউট সেকশন দেখলাম ইউটিউব স্টুডিওর মধ্যে, এবং ইউটিউব স্টুডিওতে যে চ্যানেল কাস্টমাইজেশন সেকশন আছে সেখানে লেআউট, এগুলো আমরা হচ্ছে পরের ভিডিওগুলোতে দেখব ভিডিও আপলোড করতে করে। এরপর ব্র্যান্ডিংটা আমরা ঠিকঠাক করলাম, বেসিক ইনফো আজকে আমরা ঠিকঠাক করলাম। তো আমাদের আরও কিছু সেটিংস আছে, সেটা আমরা হচ্ছে পরের ভিডিওতে দেখব। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।